না, এটা কি বলছো? গৌরী আমার প্রাণের ধন, ওকে কিচ্ছু হতে দেব না।
তুই দুষ্টু ডাইনি, আমাদের ছেড়ে দে।
যা বলেছি তাই হবে। বুড়িরূপী কালিমা গরুটাকে টেনে নিয়ে অন্ধকার জঙ্গলের ভিতরে হারিয়ে গেল। বেলঘর গ্রামে বাস করত হরি আর তার বউ মালতী। বেশ সচ্ছল পরিবার। তাদের একটা খুব সুন্দর গরু ছিল, যার নাম গৌরী। গৌরীকে তারা নিজের সন্তানের মতোই আদর যত্ন সব করত। আই গৌরী, তুই আবার রাতে ভিজে গেলি তাই না? দাঁড়া, আগে তোর গা মুছিয়ে দিই, তারপর খেতে দেব। কিরকম মুখ করে ডাকিস রে বাপু, তুই না থাকলে এ সংসার চলতোই না। দুধ বেচে তোর দুধের টাকায় তো চাল ডাল কেনা হয়। এই সময় হরি ঘর থেকে বেরিয়ে আসে।
ও মালতী, রান্না না বসিয়ে এখন গৌরীর সেবা করছো?
সেবা মানে? ও তো আমার মেয়ে গো, দেখো কিরকম ভিজে গেছে।
গরুকে মেয়ে বানালে শেষ পর্যন্ত, আর যে আসছে তোমার কোলে তার কি হবে?
জানো, আমাদের না একটা ফুটফুটে মেয়ে হবে। মেয়ে আর গরু দুজনেই আমার প্রাণের ধন।
তা ঠিক, গৌরী না থাকলে এত সহজে কি সংসার চলতো? এই গরুর দুধ বাজারে বিক্রি করে ভালো দাম পাওয়া যায় বলো।
তুমি তো শুধু দামই বোঝো। আমি ওর চোখের দিকে তাকিয়ে শান্তি পাই। এতদিন ধরে আমাদের সাথে আছে, নিজের মেয়ের থেকেও বেশি যত্ন করি।
ঠিকই বলেছ মালতী। আচ্ছা, এখন কিছু খেতে দাও তো, আর তুমিও কিছু খেয়ে নাও। এই সময়ে খালি পেটে একদম থাকবে না।
একবার গৌরীর দুধ দুইয়ে নি, তারপর আসছি।
তারপর খোলটা ঠিক মতো দিও, না হলে গরু কম দুধ দেবে।
সেটা আমি জানি না নাকি? সকাল সকাল উপদেশ না দিলেও হবে গো।
<laughs> বউয়ের রাগ না দেখলে সকালটা কেমন যেন পানসে মনে হয়।
রাগ দেখাচ্ছি না, শোনো, আজ গরুর গলায় মালার ঘন্টা দিয়েছি। আজ আমাদের বিয়ের 3 বছর, তাই একটু সাজিয়েছি।
তাই নাকি? হ্যাঁ, আমি তো ভুলেই গেছিলাম।
আহারে আমার ভোলানাথ স্বামী, শুধু ক্ষেত বাজার গরুর দুধের হিসেব রাখলে হবে? সংসারের মানুষ আছে সেটা মনে থাকে না?
ঠিক আছে বাবা, আজ কি খাবে বলো, মাছ আনবো?
বাজারে যা পাবে তাই এনো গো, তবে মাছের মাথা পেলে মনে করে কচুর শাক এনো ভোলানাথ স্বামী।
গরুর ডাক ভেসে যায় গ্রাম জুড়ে। মালতী ধীরে ধীরে গরুর নিচে মাটির হাঁড়ি রাখে। বৃষ্টি ভেজা গ্রামে নতুন দিনের শুরু হয় খুবই সাধারণ, কিন্তু আন্তরিক ভালোবাসায় ভরা। সন্ধে নেমেছে, আকাশে ঘন কালো মেঘ। হঠাৎ হাওয়া বইতে শুরু করেছে, ঝড় বৃষ্টির আভাস। গ্রামের কাঁচা রাস্তায় এক বুড়ি লাঠি ভর দিয়ে হেঁটে যাচ্ছে। তার গায়ে ভিজে কাপড়, মাথায় একটা পুরনো ওড়না। বাইরে থেকে দেখলে সাধারণ গরিব ঘরের মহিলা বলেই মনে হয়, কিন্তু সে আসলে ডাইনি কালিমা। তার চোখের দৃষ্টি অস্বাভাবিক তীক্ষ্ণ, গলায় কিছু মন্ত্র ফিসফিস করছে।
এ কি এমন সুন্দর গরু, কালো আর সাদা দাগ, একেবারে দুধে ভর্তি গাভী। এটা যদি আমার হাতে আসে, আমার শক্তি আরো বাড়বে।
গরু গৌরী বাঁশের খুঁটির সাথে বাঁধা। মালতী তখন ভিতরে রান্নাঘরে ব্যস্ত, আর হরি বসে আছে চুল্লির পাশে, ধোঁয়া দিয়ে চালের ভাত উতলে উঠছে কিনা দেখছে। বাইরে কারো খেয়াল নেই। কালিমা গরুর সামনে দাঁড়িয়ে নিজের মনের কথাগুলো বলছিল।
এই গরু আমার হবে। এতদিন ধরে যা চাইছিলাম, আজ সুযোগ এসেছে।
অন্ধকার নেমে এসেছে, আকাশে কালো মেঘ জমেছে, গাছের পাতা নড়ছে, বোঝা যাচ্ছে ঝড় আসছে।
চুপচাপ চ আমার সঙ্গে, চল। কেউ কিছু টের পাওয়ার আগেই তোকে নিয়ে যেতে হবে।
গৌরী প্রথমে টের পেয়ে চিৎকার করে উঠল,
চুপ কর, চুপ কর, এই গ্রামকে জাগাতে চাস নাকি?
হাওয়া তখন আরও জোরে বইছে। গ্রামের লোকেরা ঝড়ের ভয়ে নিজেদের ঘরে ঢুকে পড়েছে। বাইরে কারো চোখ পড়েনি, কেবল কাদা মাটিতে পায়ের ছাপ থেকে গেল। গৌরীর মুখ বন্ধ থাকলেও চোখে ভয় নিয়ে মালতীর ঘরের দিকে তাকাচ্ছিল, যেন সাহায্য চাইছে। কিন্তু মালতী তখনও অজানা। সে শুধু ভেবেছিল গরু হয়তো বৃষ্টিতে ভিজে অস্থির হচ্ছে।
বাইরে আবার গরু কেন চেঁচাচ্ছে? মালতী, একবার গিয়ে দেখো তো।
আচ্ছা দেখি। মালতী উঠে যাবে এমন সময় কালিমা দ্রুত মাটিতে হাত মুঠো করে একটা মন্ত্র পড়ল। হঠাৎ গরুর মুখ বন্ধ হয়ে গেল, ডাক আর বেরোল না।
এবার ঠিক আছে, এখন শান্ত হয়ে চ, তাহলে তোকে জোর করে টানতে হবে। এতদিন ধরে তুই এদের ঘরে ছিলি, আজ থেকে তুই আমার। এই জঙ্গলে আমার কুটির আছে, সেখানে তোর দুধে আমি ওষুধ তাবিজ বানাবো। সবাই এসে আমার কাছে মাথা নত করবে। এই দুনিয়ায় কেউ জানবে না যে তুই কোথায় গেলি। কালিমার হাতে ধরা পড়লে কেউ আর রক্ষে পায় না।
এভাবে ধীরে ধীরে বুড়িরূপী কালিমা গরুটাকে টেনে নিয়ে অন্ধকার জঙ্গলের ভিতরে হারিয়ে গেল। বৃষ্টির শব্দে আর ঝড়ের হাওয়ায় গ্রামের মানুষ কিছুই বুঝতে পারল না, কিন্তু মাটিতে সেই দাগ থেকে গেল যা একদিন মালতী আর হরিহরকে পথ দেখাবে। রাতভর বৃষ্টির পরে সকালের আলো উঠেছে কেমন অদ্ভুত মেঘলা আকাশে। ভেজা বাতাসে গা জুড়িয়ে যায় বটে, কিন্তু মালতীর বুকের ভিতরে কাঁপুনি থামছে না। আঙিনা ফাঁকা, বাঁশের খুঁটিতে বাঁধা থাকার কথা গৌরীর, অথচ সে নেই। শুধু মাটির ভেজা কাদায় টাটকা দাগ, যেন কেউ টেনে নিয়ে গেছে। হরি, হরি, গৌরীকে পাচ্ছি না, সারা আঙিনা ঘুরলাম, নেই। মনে হচ্ছে কেউ ওকে চুরি করে নিয়ে গেছে।
তুমি ভয় পেও না মালতী, আমি ঠিক খুঁজে বার করব। আমার গরু আমার চোখের সামনে থেকে কে নিয়ে যায় আমি দেখছি।
দুজনে ছাতা মাথায় নিয়ে বেরিয়ে পড়ল গ্রামের রাস্তা ধরে। বৃষ্টিতে কাদায় পা ডুবে যাচ্ছে, ধুলো নেই, কেবল চটচটে কাদা। ভিজে মাটির ঘ্রাণে ভরে আছে চারপাশ। হাঁটতে হাঁটতে পুকুর পাড়ে পৌঁছল তারা। কিছু ছেলে সেখানে স্নান করছিল।
এই যে বাবারা, তোমরা কিছু দেখেছো?
আমার গরুটাকে না খুঁজে পাচ্ছি না, কাল রাতে কেউ নিয়ে গেল কিনা তোমরা কি কিছু জানো?
হ্যাঁ কাকু, আমরা দেখেছি এক বুড়ি গরুটাকে টেনে নিয়ে জঙ্গলের দিকে গেল।
পুকুর পাড় দিয়ে গেছে, কাদায় পায়ের ছাপ আছে, ওই দিকে গেছে।
চলো হরি, আর দেরি করো না, গৌরীকে ফিরিয়ে আনতে হবে। দুজনে ছেলেদের ধন্যবাদ জানিয়ে ভিজে পথ ধরে এগোতে লাগল। পায়ের ছাপ কাদার উপর স্পষ্ট, ভারী গরুর পা আর সঙ্গে টেনে নিয়ে যাওয়ার দাগ। যত ভিতরে গেল তত অন্ধকার নামল, পাখির ডাক কমে এলো, তার বদলে পেঁচার ডাক ভেসে এলো। হাওয়ায় অস্বস্তিকর ভাব, সোদা গন্ধ। এদিকে এনেছে গৌরীকে। হরি, তুমি ভালো করে দেখো তো, সামনে কিছু কুটির আছে মনে হয়।
হাঁপিও না, হাঁপিও না, চলো আমরা ওখানে গিয়ে খুঁজে দেখি একবার।
একটু এগোতেই তারা দেখতে পেল একটা ভাঙা চোরা কুটির। সামনে বাঁশে বাঁধা আছে গৌরী। গরুর চোখ বড় বড়, যেন সাহায্য চাইছে। মালতী ছুটে গেল সামনে। গৌরী, আমার গৌরী! হঠাৎ কুটির থেকে বেরিয়ে এলো কালিমা। তার চেহারায় অদ্ভুত ভয়ঙ্কর ছাপ, অথচ এখনো বুড়ির ছদ্মবেশেই আছে।
আমার গরুকে নিতে এসেছ? সাহস তো কম না।
ও আমাদের গরু, তুমি তাকে চুরি করে এনেছো।
চুরি বলছ? আমি কিনে এনেছি, এ গরু এখন আমার।
মিথ্যে বলছো, আমরা নিজে চোখে বাঁধা রেখেছিলাম, ফেরত দাও।
<laughs> কে নেবে গরু আমার কাছ থেকে?
আমরা নেবই, তোমার মন্ত্র দিয়ে আমাদের আটকাতে পারবে না।
তুমি মানুষ, আমি মন্ত্র জানি, দেখে নাও।
কালিমা হাত তুলে কিছু মন্ত্র পড়ল। হঠাৎ ঝড়ের হাওয়া শুরু হলো, পাতাগুলো কাঁপতে লাগলো। একটা অদ্ভুত শব্দ উঠল চারপাশে।
অভিশাপ দিচ্ছি, শোনো মালতী, তোর কোলের সন্তান যখন জন্ম নেবে, তোর শখের গরু তখন মরে যাবে।
না, এটা কি বলছো? গৌরী আমার প্রাণের ধন, ওকে কিচ্ছু হতে দেব না।
তুই দুষ্টু ডাইনি, আমাদের ছেড়ে দে।
যা বলেছি তাই হবে।
গরু আর তোর কোলের বাচ্চার মধ্যে এক প্রাণ বাঁচবে, বেছে নেবার সুযোগ নেই।
কালিমা হাত নাড়তেই আলো মিলিয়ে গেল। হাওয়া হঠাৎ থেমে গেল, চারপাশে নিস্তব্ধতা। মালতী আর হরি আর কিছু বলতে না পেরে গৌরীর দিকে তাকিয়ে থাকল। দুজনে মাথা নিচু করে গ্রামে ফিরে এলো। কয়েকদিন কেটে গেল, বৃষ্টির দিন আর নেই। আকাশে রোদ উঠল। মালতীর কোলে এলো এক সুস্থ সন্তান। কিন্তু সেই একই সময়ে গৌরী নিথর হয়ে পড়ল আঙিনার কোণে, যেন ডাইনির অভিশাপ মিলে গেল বাস্তবের সঙ্গে। গৌরী, গৌরী, তুই আমার খুশির দিনে কেন চলে গেলি?
ডাইনির অভিশাপ মেনে নিতে হবে মালতী, তবে মনে রেখো তোমার কোলের সন্তান গৌরীর আশীর্বাদ নিয়েই এসেছে।
মালতী গরুর গলায় আবার ফুলের মালা পরালো। চোখের জল থামছিল না, তবু কণ্ঠে দৃঢ়তা। আমার গৌরী বেঁচে থাকবে, এই বাচ্চার হাসিতে বেঁচে থাকবে। যতদিন ও বাঁচবে ততদিন গৌরীর স্মৃতি আমার সঙ্গে থাকবে। আঙিনায় আবার নতুন জীবনের ডাক শোনা গেল। দূরে পাখির ডাক উঠল। বৃষ্টি বাদলের শান্ত বাতাস বইল। কিন্তু মালতীর বুকের ভিতরে গৌরীর শূন্যতা থেকে গেল সারা জীবনের মতো।